তো আমি 5 বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি, আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব, আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব। বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি বুথে লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি। বাপ তখন বাপকেও ছাড়বেন, এই দিন না আসে আমি চাইবো, কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো। বার্ধক্য ভাতা আগে কত ছিল, আমি চিৎকার চেঁচামেচি করে বিধানসভার মধ্যে, এখন বেড়েছে সংখ্যায়। তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করবো। আমার হাতে কি আছে, বছরে আগে 60 লাখ, এখন 70 লাখ। হ্যাঁ, সেগুলো আমি জমা দিয়েছি। কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে, কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে। আমি শ্যামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাইমাস্ট লাইটটা জ্বলছিল, আমি বললাম এটা কাদের কেনা করেছিল, ওরাই বললো ভাই এই আপনাদের এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাইমাস্ট লাইটটা আছে, মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে, কার তৈরি? সাধারণ মানুষের চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই। যেখানে সারা পশ্চিমবাংলার আইন তৈরি হচ্ছে সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, কজন কথা বলছে, কি কি কথা বলছে, সেটাও আমরা লাইভ দেখতে চাই। তার জন্য দরকার কি বিধানসভা।
রেখে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ভাঙ্গর বিধানসভায় একাধিকবার সভা করছেন এবং তারা বলছেন যে ভাঙ্গর বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, আবাস যোজনার ঘর দিচ্ছে না, কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে না। কিন্তু ভাইজান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আপনি কি দেবেন?
আমি বলে দিই, এটা ক্লিয়ার করে দিই, আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নাই, আমার হাতে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী দেওয়ার ক্ষমতা নেই। এটা হচ্ছে রাজ্য সরকারের হাতে আছে। রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি, কন্যাশ্রী রূপশ্রীর কথা বলছে, বিধানসভায় প্রশ্ন করেছি, উনাদের মন্ত্রী উত্তর দিতে পারেননি, অর্থমন্ত্রী, যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন, ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীর, রূপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে, কেন কমিয়েছে? মহিলা সশক্তিকরণের, মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাতে বরাদ্দ কেন কমেছে এর উত্তর দিতে পারেনি। এই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আগে কত ছিল, আমি চিৎকার চেঁচামেচি করে বিধানসভার মধ্যে, এখন বেড়েছে সংখ্যায়। তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করবো। আমার হাতে কি আছে, বছরে আগে 60 লাখ, এখন 70 লাখ। হ্যাঁ, সেগুলো আমি জমা দিয়েছি। কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে, কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে। আমি শ্যামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাইমাস্ট লাইটটা জ্বলছিল, আমি বললাম এটা কাদের কেনা করেছিল, ওরাই বললো ভাই আপনার তৈরি। এই আপনাদের এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাইমাস্ট লাইটটা আছে, মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে, কার তৈরি? আমাদের তৈরি। তাহলে আমার হাতে নয়, আমার নিজের টাকায় নয়, এমএলএ ল্যাডের টাকায়। তো আমি 5 বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি, আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব, আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব। বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি বুথে লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারিনি। তো এটা কি অন্যান্য বিধায়ক টোটাল রাজ্য সরকার পারবে করতে? যে বলেছিলাম ক্ষমতায় আসলে 10,000 মাদ্রাসা দেব, বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো, বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো, বলেছিল ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করে দেখাবো। এর তথ্য কি দিতে পারবে তারা? আমি চ্যালেঞ্জ করছি তাদের কাছে যে তারা কি করেছে বলুক।
বিধানসভায় লাইভ স্ট্রিম নিয়ে শুভেন্দু প্রশ্ন করেছে যে গুরুত্বপূর্ণ বক্তব্য হয় সেগুলো লাইভ স্ট্রিম হয় না, কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তার রেকর্ড হয় কিংবা লাইভ দেখানো হয়। এই বিষয়ে কী বলবেন?
শুভেন্দুবাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই। শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেকদিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি, আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই। আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না, আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এখানে কৃষক, ভাঙড়ের মৎস্যজীবী, ভাঙড়ের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না নওশাদ সিদ্দিকী যে চুপ করে বসে আছে, না নওশাদ সিদ্দিকী সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে, এটা দেখতে চাই। দেখার মাধ্যম কি? লাইভ চালানোর জন্য। আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে। শুভেন্দুবাবু 2021 সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি? সেটাও তো আমরা জানতে চাইবো শুভেন্দুবাবুকে। শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙলো। আমি অনেক আগে থেকে চিৎকার করছি, আর সাধারণ মানুষেরকেও চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই। যেখানে সারা পশ্চিমবাংলার আইন তৈরি হচ্ছে সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, কজন কথা বলছে, কি কি কথা বলছে, সেটাও আমরা লাইভ দেখতে চাই। তার জন্য দরকার কি বিধানসভা টিভি। অনেক রাজ্যের বিধানসভায় টিভি আছে, লোকসভা টিভি আছে, রাজ্যসভা টিভি আছে, কেন বিধানসভা টিভি হবে না? এখানে লুকানোর কি আছে? নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হ্যায়। ওয়াকাফ নিয়ে বাইরে অনেক আলেম, বাইরে অনেক বিধায়করা চিৎকার করলো, কিন্তু বিধানসভায় দুদিন আলোচনা হয়েছে, দুদিন ধরে আলোচনা হয়েছে ওয়াকাফ নিয়ে, তারা একবারও অংশগ্রহণ করেনি। সেখানে নওশাদ সিদ্দিকী অংশগ্রহণ করে ওয়াকাফ নিয়ে কি বললো আপনারা অনেকে জানতে পারলেন না। আর যদি লাইভ চলতো তাহলে নওশাদ সিদ্দিকী পারফরমেন্স কি ছিল বলতে পারতো, দেখতে পারতো।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তখন লাইভ দেখানো হয়, এই বিষয়ে।
মুখ্যমন্ত্রীর জন্য সাত খুন মাপ, উনি যেটা বলবেন ওনার জন্য সেটা। এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ার হিসাবে তাকে যথেষ্ট সম্মান দেব, কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, আর বিজেপি দলের যারা আছে তারাও বিধায়ক, সবাই বিধায়ক। তাহলে কোনো এক বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না? এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে। নওশাদ সিদ্দিকী বিরোধী, আমাকেও শিকার হতে হচ্ছে, এর শিকার হতে হচ্ছে। আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক, সাথে সাথে আরও যারা আমরা বিরোধী আছি বা শাসক দলের যারা বিধায়ক আছে তাদের বক্তব্য লাইভ হোক।
লাস্ট কোশ্চেন আজকে।
প্রশ্ন ঠিক।
ভাঙ্গর ১ নম্বর ব্লকে আপনাদেরই দলের সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে তৃণমূলের কোনো এক নেতা ২০ লাখ টাকার জন্য তাকে মারতে পাঠিয়েছে। দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবাদাবি চলছে, ভাঙড়ের প্রশাসন কি ঘুমিয়ে রয়েছে?
৮টা থানা থাকা সত্ত্বেও
দেখুন, 8টার জায়গায় আমি 16টা চেয়েছিলাম, তো পাড়ায় পাড়ায় আমি থানার কথা বলেছিলাম। থানা দিলে হবে? প্রশাসনকে অ্যাক্টিভ করতে হবে। থানা দিলে হবে? প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে। ইউনাইটেড নেশন বলছে 1 লাখ মানুষ থাকলে 222টা পুলিশ দিতে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে 1 লাখ মানুষ পিছু 97, খুব 98টা, 97.66। বুঝতে পেরেছেন?
পুলিশের বিরুদ্ধে তোলারও অভিযোগ অনেকে আছে।
ও তো অহরহ হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি, মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না। সমস্যা এখানে। আমি যখনই বলছি পুলিশ তোলা তুলতে, কিছু সবাই নয়, কিছু একটা অংশ স্বাভাবিকভাবে তখন কি বলবে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে। একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে, আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, কোনো পুলিশ যদি তোলাবাজি করে, সব পুলিশ করে না এটা, কিছু কিছু করছে, বদমাইশি করছে, তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান, নলপুরিতে ডিসি অফিস আছে, ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন। ওই কপি আমি বিধানসভায় তুলবো, তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবো, তাহলে ভাঙড়ের মানুষকে তোলাবাজির শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য? এই প্রশ্ন আমি করব, আর এই প্রশ্ন করার আমি সাহস রাখি। মমতা ব্যানার্জিকে কিন্তু তখন কিন্তু উত্তর দিতে হবে। আমি চাইছি একটা অভিযোগের কপি, আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাসন্তীতে তৃণমূলের নেতারা পুলিশের সামনে বলছে, পুলিশ মন্ত্রী আমাদের দিদি, তা আমরা যেটা বলবো সেটাই শুনবে। এভাবে ঘর বাড়ি ভাঙচুর করা হলো, কি বলবেন? এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতী গ্রেপ্তার হলো, লাস্ট একবারে প্রকাশ্যে বোমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমরা কথা চলছে, ওটাকে আমরা, প্রশাসন তার কাজে ব্যর্থ, প্রশাসনকে তার কাজ বুঝিয়ে দেওয়ার জন্য আর একটা জায়গা আছে, সে জায়গাটা হচ্ছে কোর্ট। পুলিশ ইন অ্যাকশন নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি, পুলিশ ইন অ্যাকশন নিয়ে আমরা কোর্টে যাচ্ছি, ওই প্রশাসনিক কর্তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করোনি।
আপনাদের রাজ্যের কমিটির নেতারা গেল, গিয়ে থানাকে যখন বললো, থানা বলছে বলে কোনো এফআইআর কপি হয়নি, কিন্তু সেই রিসিপ্ট দেখাচ্ছে, তারপরেও তারা বলছেন যেটা আমরা দেখছি। কি বলবেন? এটা তো গাফিলতি চলছে।
অবশ্যই গাফিলতি চলছে। এর জবাব কি বললাম, যে প্রশাসন কাজ করবে না তাকে কাজ করানোর দায়িত্ব আমাদের তো একটা পড়ে, প্রশাসনকে কাজ করিয়ে নেওয়ার দায়িত্ব ওর মধ্যে আমাদের একটা দায়িত্ব পড়ে, সে দায়িত্বটা আমরা কোর্টের মাধ্যমে করে নেব।
7 মিনিট লাগে যে এলাকাতে উত্তপ্ত হয়ে আছে, পুলিশ যেতে আধা ঘন্টা টাইম লাগলো এবং আমাদের ক্যামেরায় ধরা পড়লো তিনি চা খাচ্ছিলেন বসে বসে।
দেখুন, আমি আপনাকে বলি, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই ধরনের অরাজকতা করছে। এবার পরে দেখবেন, আমি আপনাদের বলে রাখছি, দেখবেন কোনো সময় বাসন্তী থানার পুলিশ টেবিলের নিচে লুকোচ্ছে। কাদের জন্য? তৃণমূলেরই জন্য। কারণ ওদের কথা শুনে শুনে এখন ভোতা হয়ে যাবে, তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব করবে, কোনো সময় এসে এমন পিটাবে টেবিলের তলায় লুকোতে হবে। বাপ তখন বাপকেও ছাড়বে না। এই দিন না আসে আমি চাইবো, কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো। Thank you.
ওকে, ধন্যবাদ।
চলো।